জনম কাটাবো, লাইফ কাটাবো তোমাকে নিয়ে, আরো সাত জনম তোমার সাথে কাটাতে চাই। তুমি এসব কি বলো?
বুঝলাম, দুই দিনে কোনো কল নেই, এখন নাইস তো সোহাগ করতে, তাই না?
কি বলবো বলো, কিছু করার নাই, প্রবাস জীবন।
সো তাহলে কবে আসার চিন্তা ভাবনা?
এই তো মাত্র তো চার বছর হয়নি, তিন বছর প্লাস হয়েছে, আরও দেড় বছর দুই বছর কাছাকাছি পরে আসবো।
বুঝলাম।
এই তোমাকে কি বলছিলাম আমি?
কোনটা?
তোমাকে বলছিলাম একটা দুই মিনিটের বা তিন মিনিটের একটা ভিডিও করে আমাকে পাঠাতে।
আমি বলছি না এসব আমি পারবো না।
কেন?
না, যখন আসবে তখন তো দেখতেই পারবা।
সব কি আগের মতোই আছে তোমার?
হ্যাঁ, যেভাবে রেখে গেছো সেভাবেই আছে।
না আবার মৌচাকে <clears throat> মধু পান করতে আসছে কোনো মৌচাক?
জি না, এত সস্তা না, প্রবাসীর বউ বলে কথা।
হুম, শিখে গেছো মনে হয়।
হুম। হুম।
আচ্ছা তোমার কি চাই? কিছু লাগবে তোমার?
আমার আমার তোমাকেই চাই।
আমাকে?
হুম।
আমাকে হইলে চলবে?
তোমাকে পেলেই আমার চলবে,
হুম, আর কিছু লাগবে না?
না আর কিছু লাগবে না।
শোনো না,
হুম।
অনেক মিস করি প্রবাস জীবনে তোমাকে, সবাইকে।
আমিও খুব মিস করি তোমাকে।
আচ্ছা আমি দেশে আসলে ঘুরতে যাবা না?
অবশ্যই।
হুম, কোথায় যাবা?
হুম। আমার খুব ইচ্ছা আছে কুয়াকাটা যেতে।
কুয়াকাটা? কুয়াকাটা গিয়ে কি শুটকি দিয়ে ভাত খাবা?
হ্যাঁ, শুটকি দেওয়া খাইবো, খাবো।
হুম, তুমি তো এমনি তো ভর্তা ঝাল এগুলো পছন্দ করো বেশি।
মনে আছে তাহলে?
হুম, অবশ্যই। যে টাকার ফুচকা খাইছো আর বাসায় এসা কও যে পেট ব্যথা করে।
ওই একদিনই তো খাওয়া হয়েছে, তারপরে তো হঠাৎ করে হাওয়া।
কি একদিন খাওয়াইছি বিয়ের পরে দুই মাস, এক মাস তো তুমি আমার সাথে খালি ঘুরলামই আমরা দুইজনে।
হ্যাঁ ঘুরছি, কিন্তু ফুচকা তো একদিনই খাওয়া হয়েছে, এই জন্যই তো বলছো যে ফুচকা আর খাবা না।
হুম,
ফুচকা তো একদিনই খাওয়া হয়েছে।
ফুচকা আমি একদিন খাওয়াইছি?
হুম, একদিনই খাওয়া হয়েছে।
মিথ্যা বলো কে?
হুম, একদিনই খাওয়া হয়েছে, খাওয়াই আমার অসুস্থ বানাই ফেলাইছে।
হুম, আর কিছু খাওয়া নেই?
হ্যাঁ খাইছি, অনেক কিছুই খাইছি।
বলো তো কি কি?
হুম, ফুচকা খাইছি, আইসক্রিম খাইছি, চকলেট খাইছি, তারপরে বিরিয়ানি খাইছি, আরো অনেক কিছু খাইছি।
শেষ পর্যন্ত খালি দৌড়ানিটা বাকি ছিল, তাই না?
আসলে হ্যাঁ।
শোনো না, দেশে আসলে কি করবা?
হুম, বলো। দেশে আসলে যত আদর ভালোবাসা যত্ন তোমার জন্য তোলা আছে সেগুলো সব আস্তে আস্তে করে দিব।
হুম, আস্তে আস্তে।
একবারে দিলে তো হবে না, একবারে দিলে তো তুমি অসুস্থ হয়ে যাবে তখন।
একবারে দিলে অসুস্থ হয়ে যাব?
হুম।
কে বলছে?
যদি ভাতটা না সামলাতে পারো।
হ্যাঁ, তুমি কি আমাকে অতটা দুর্বল মনে করছো? কে মনে নেই বাসরাতের কথা?